দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মাত্র চার শতক জমির উপরে, চার ডেসিমেল জমির উপরে দুই ইউনিট বাড়ির একটা চমৎকার একটা ছয়তলা বাড়ির Plan, ডিজাইন এবং খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমরা প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন ভিডিও, নতুন নতুন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আজকেও ঠিক তাই চমৎকার একটি কম্বিনেশন, চমৎকার একটি Plan, চমৎকার একটি আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা তার আগে একটা কথা, আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে বেল আইকনে একটা চাপ দিয়ে রাখবেন। দর্শক মণ্ডলী, আপনাদের কাছে অনুরোধ, যারা আমার এই ভিডিওটি দেখেন তারা অবশ্যই লাইক বাটনে একটা লাইক দিবেন এবং যদি আপনি কিছু জানা থাকে কমেন্টস করবেন, আমরা কমেন্টসে উত্তর দেওয়ার চেষ্টা করব। এই প্ল্যানটা, এই দর্শক মণ্ডলী, আজকে যে ছয়তলা প্ল্যানটা আমি উপস্থাপন করছি, এই প্ল্যানটা হবে গাজীপুরে জাকির হোসেন নামে এক ভদ্রলোকের জন্য এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করেছি, আমাদের আর্কিটেক্টরা চেষ্টা করছে সর্বোচ্চ দিয়ে এই বাড়ির ডিজাইনটা সুন্দর করার জন্য। আমি এখনই এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপরে আমি এটার এই বাড়িটা নির্মাণ করতে কেমন খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. আমি এখনই এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা উপস্থাপন করব। এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি গ্রাউন্ড ফ্লোরের সামনের অংশটা গ্যারেজ রাখা হয়েছে এবং পিছনে দুটো ইউনিট রাখা হয়েছে, ছোটো ছোটো ইউনিট করা হয়েছে। এবং টিপিক্যাল ফ্লোরে মাপটা এরকম বাহান্ন ফিট বাই তেত্রিশ ফিট, সতেরোশো ষোলো স্কোয়ার ফিট। তাতে প্রায় চার ডেসিমেলের মতো জমি হয়, চার ডেসিমেলের অল্প একটু কম জায়গার উপরে বাড়িটা করা হয়েছে। এখানে আসবে, আসার পর যখন ইউনিট এতে যাবে তখন ইউনিট এতে যায় আটশো পঁচাত্তর স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ডাইনিং পাচ্ছে, ড্রয়িং পাচ্ছে, ড্রয়িং ডাইনিং অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে ক্যাবিনেট আছে, তারপর এখানে একটা কমন বাথরুম আছে, এটা কিচেন আছে, আর এখানে একটা বেডরুম আছে, এটা একটা বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে এবং একটা বাথরুম অ্যাটাচ আছে, একটা ক্যাবিনেট আছে। আর এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে বাথরুমটা অ্যাটাচ করা আছে। আর দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করি যে আমাদের বাড়ির প্রত্যেকটা অংশ, একটা বাড়িতে যতটুকু জায়গা আছে প্রত্যেকটা জায়গাকে, প্রত্যেকটা ইঞ্চি পরিমাণ জায়গাকে আমরা সদ্ব্যবহার করার চেষ্টা করি। এই হচ্ছে ইউনিট এতে তিনটা বেডরুমের সমানের ডিজাইনটা আপনারা দেখলেন। মাত্র আটশো পঁচাত্তর স্কোয়ার ফিটের মধ্যে তিনটে ইউনিট করা হয়েছে, তিনটা বেডরুমের দিয়ে ডিজাইনটা করা হয়েছে। বিতে যাবে, ইউনিট বিতে আটশো পঁচাত্তর স্কোয়ার ফিট। এখানে যাওয়ার পর প্রথমে ঢোকার পর একই রকম ড্রয়িং রুম, ডাইনিং রুম, অনেক বড় একটা জায়গা, খোলামেলা জায়গা। এখানে একটা বেডরুম আছে আপনি দেখতে পাচ্ছেন, এবং সামনের দিকে একটা বারান্দা আছে, একটা রাউন্ড শেপ বারান্দা আছে। এখানেও একটা শেপ বারান্দা ছিল। এই বারান্দাটা যদি আমি এটার মডেলটা দেখি তাহলে বারান্দাটা বুঝতে আমাদের আরও সহজ হবে। এটা হচ্ছে এই বারান্দাটা বোঝানো হয়েছে, সে রাউন্ড শেপ বারান্দাটা। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটার একটা আলাদা একটা আর্টিস্টিক একটা আর্কিটেকচারাল ভিউ আছে, যেটা আমি এখান থেকে বুঝতে পারছি।
দেখেন এই অংশটা কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। পাশে এটা এই বারান্দাটাকে স্ট্রেট করা হয়েছে, এটা এটা হালকা রাউন্ড করা হয়েছে, যার ফলে বিল্ডিংটার ডিজাইনটা সুন্দর হয়েছে। আমি আবার আর্কিটেকচারাল ড্রয়িংয়ে ফিরে যাচ্ছি। এটা দেখেন যে এই বারান্দাটা হচ্ছে একটা এল শেপ বারান্দা, আর এখানে একটা রাউন্ড বারান্দা আছে, আর এটা সেটা যেটা ডিজাইন করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখানে একটা বেডরুম আছে, এখানে কমন টয়লেট আছে, এটা কিচেন আছে, আর এখানে একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, আর সাথে একটা এল শেপ বারান্দা আছে, আপনি দেখতে পাচ্ছেন এল শেপ বারান্দা আছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে বাথরুমটা অ্যাটাচ করা আছে, আর একটা বারান্দা আছে, একটা ক্যাবিনেট আছে। এই হচ্ছে মোটামুটি তিনটা করে রুম, মাত্র আটশো পঁচাত্তর স্কোয়ার ফিটের মধ্যে তিনটা করে বেডরুমের তিনটা বাথরুমের দিয়ে ডিজাইনটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব, কস্ট এস্টিমেট আমি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। প্রথমে যে এরকম ছয়তলা বাড়ির জন্য যে খরচটা আসবে সেটা হচ্ছে পাইলিং খরচ আসতে পারে। যদি সি টু পাইলিং লাগে পঞ্চাশ ফিট, সেক্ষেত্রে কাঠা প্রতি আপনার আট লক্ষ টাকা খরচ হবে, কাঠা কাঠা প্রতি আট লক্ষ টাকা খরচ হবে। আর এ বাড়ির জন্য স্যান্ড পাইলিং লাগছে, স্যান্ড পাইলিংয়ের জন্য আপনার প্রতি কাঠাতে দুই লক্ষ টাকা খরচ হয়। আর এরপরে যে খরচটা আসবে সেটা এরপরে যে খরচটা আসবে সে খরচটা আসবে ফাউন্ডেশন খরচ। ফাউন্ডেশন খরচ এরকম ছয়তলা বাড়ির ক্ষেত্রে বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে ফাউন্ডেশন খরচ, ফাউন্ডেশন খরচ হবে বারোশো টাকা স্কোয়ার ফিট। তা এরপরে যে যে খরচটা আসে সেটা হচ্ছে আসে কাস্টিং খরচ, বিম, কলাম, ছাদ, কাস্টিং। যদি কাস্টিং খরচ ধরা যায় তাহলে পরে এরকম ছয়তলা বাড়ির জন্য সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে স্কোয়ার ফিটে প্রতি তলার জন্য। আর এই ধরনের একটা বাড়ি যদি আমি কমপ্লিট করি, যদি এ বাড়িতে লিফট নাই, এরকম কমপ্লিট এটা করতে চাই ফাউন্ডেশন সহ, তাহলে সতেরোশো থেকে আঠারোশো টাকা স্কোয়ার আঠারোশো টাকা স্কোয়ার ফিট হলে এরকম একটা বাড়ি কমপ্লিট করা সম্ভব, একদম যেভাবে আছে এরকম ছবির মতন একটা বাড়ি করে দেওয়া সম্ভব। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার ভিডিও দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায়, আল্লাহ হাফেজ।